হ্যাঁ সরো সরো সরো,
বাপাটা। একটুই ঠান্ডা করলে
জানি না আমি। এই যে এইখানটা দেবে ইঞ্জেকশন, দু হাতে দুটো।
ভালো ভালোই মোটা হয়ে গেছে আবার কি বাচ্চা আমার ইঞ্জেকশন নেওয়ার উপযুক্ত হয়ে গেছে।
ওর মুখে কত র্যাশ বেরিয়েছে দেখো। আজকে ও নিজেও জানে না ওর সাথে কি হতে চলেছে। মুখটা আমি একটু গরম জলে পরিষ্কার করে দিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। ওকে আমি স্নান করাবো না। ওর আজকে কত যে লাগবে, উফ। এই সোনার হাতগুলো কি করে দিয়ে দেবে বাবা, সূচ কী করে ফোটাবে এখানটা। দু হাতে দুটো সোনারে, কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে দেখো, মুখে কত র্যাশ বেরিয়েছে ওর। একটুও ভাল লাগছে না আমার, কিচ্ছু ভাল লাগছে না। কি পরাবো আমার মাথায় না কিছু আসছে না। ওই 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 নীল জামাটা দাও।
এইটা এইটা
হ্যাঁ ওটা, ওইটা, হ্যাঁ ওটা। আর একটা ছিল নাকি? উফ, ঘ্যাচ ঘ্যাচ করে সোনাকে ফুটিয়ে দেবে আজকে।
এটা ধো ধোয়া এটা
হ্যাঁ ওটা, আর ওটা তো ধোয়া। ড্রেসটা পরিয়ে নিলাম, ছোট্ট ড্রেস পরিয়ে নিলাম একটা। ঘুমোচ্ছে এখন, আস্তে করে নাও একটু ধরো।
এই হাতের ওগুলো নিয়ে দিলে হতো, দিলে হতো হাত আর পাটা।
এই যে মুখে কেমন একটা র্যাশ, এই যে।
এ হাত আর পাটা দিলে হতো না?
হুম
হুম, হাত পাটা দারুণ হয়েছে।
হুম হ্যাঁ পারফেক্ট হয়েছে। ওকে কিন্তু একদম আলগা করে নিয়ে যাওয়া হচ্ছে।
খাবি না মানে একটু?
হ্যাঁ এ বাবা, হ্যাঁ তো ও তো খেতে চাইছে। দাঁড়াও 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 না, আমি ওকে একটু খাইয়ে দিই। যা আছে কাঁদবে না।
ইঞ্জেকশনটা অনেকগুলো
হ্যাঁ সারা মুখে দেখো কেমন বেরিয়েছে র্যাশ, র্যাশ
অনেক বেড়ে গেছে।
সোনা, ও সোনা, তুমি আজকে কাঁদবে না তো সোনা?
অনেকটা বেরিয়েছে।
আজকে
ও কাঁদে কিনা, কেমন পিট পিট করে চায়।
হবে না এরকম করে নেবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ওষুধগুলো এইগুলো এইটা দিয়ে দে।
ওকে আলগা করে নেওয়া হয়েছে বুঝলে, ওই ইঞ্জেকশন দু তিনটে দেবে তো, ওইটা আলগা করে।
অনেকগুলো ইঞ্জেকশন দেবে।
হ্যাঁ তিনটে, হ্যাঁ হ্যাঁ
আগে দুটো করে দিত, এখন তিনটে হয়েছে, দুটো পায়ে আর হাতে। আজকে কষ্ট হবে বিশাল।
তিনটে ভ্যাকসিন দেবে আর দুটো খাওয়া। এই যে আমাদের বাড়ির একদম কাছেই।
কাঁদবে না ও যে আজ। হ্যাঁ এই যে শীতকালে কি বৃষ্টি, কনকনে ঠান্ডা, তার উপরে বৃষ্টি। দেখো ও কেমন ভাবে আছে, নাকটা সামান্য বেরিয়ে, ওখানে রেখে দাও রেখে দাও, এই নাকটা একটু ভালো করে ঢেকে করে রাখো, তলাটা দেবে গেছে। এটা এনেছো ভালো হয়েছে জানো, অত অতটা ইয়ে আনা।
তো গরম দড়িটা আনলে ভালো হতো, এটা ঠান্ডায় কোনো গরম হয় না এটা।
কোন কে বলেছে? এই ছাতা দিয়ে হাওয়াটা আড়াল করে রাখো।
ঢুকে যাবো এই ঘরে, ঢুকে যাবো ঘরে,
না না চলে যাবে।
এই ঘরে ঢুকে দেন।
হুম না এই থেমে গেছে। থাকতো বৃষ্টি। মানে এই শীতকালে কতবার বৃষ্টিটা হলো বলো তো?
কোথায় কতবার হলো?
অনেকবার হলো, আগে একবার হলো না? সে ওকে যখন হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসেছি টানা একদম চার পাঁচ দিন ধরে কি প্রচণ্ড নিম্নচাপ, মনে নেই?
হুম
বিরাট নিম্নচাপ। ওকে বাড়িতে নিয়ে এসেছি এখান থেকে এক মাস আগে, আবার এক মাস পরে আবার বৃষ্টি, সরি দেড় মাস হয়েছে।
ক ক ক ক করলে হবে বলো?
কেমন খাচ্ছে দেখ,
দেখো কি সুন্দর খাচ্ছে,
মানে সবটা খাবে তাই তো?
বাহ! দেখো শেষ করে ফেললো।
খেতে ভালো ওটা।
আমি খেয়েছি, কি ঝাল লাগু
ইস তোমাকে একটু তুলবো, আমার একদম সাবস্ক্রাইবার, দেখো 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 আমার একদম সাবস্ক্রাইবার কিন্তু। এই কেমন লাগলো সোনা? এ মা এ মা কেমন লাগলো? চুপ কি হয়েছে এটা? এখানে কি হয়ে গেল? হ্যাঁ কি হয়েছে এখানে?
সিলু লেগেছিল ওটা।
না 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 সব কাঁদবে না, দাঁড়া ওকে একটু ভিডিও করে নি, দাঁড়া।
কাঁদছে আর কাঁদছে, হয়ে গেছে।
আরে কেমন কাঁদছে।
হ্যাঁ
এ ও বড় হলে দেখাবি ও কেমন কাঁদছি দেওয়ার মতোই। হ্যাঁ রেডি করে নিয়ে এসছি।
পাপা নাও, পাপা নাও,
সোনামা সরো,
থাক থাক থাক,
সোনামা সোনামা এখানে তুই একদম থাকবি না, এক মিনিট শুধু দাঁড়া, আমার ভিডিওটা হয়ে যাবে তারপর সামনে আসবি।
ওই খুলে দেবো,
না না এখন খুলতে হবে না, দাঁড়াও। ই ওর ভালো লাগেনি। ই হি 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 হি।
ইঞ্জেকশন দেবে বাবা।
এই সর সর সোনামা সর, সোনামা সরে যা।
তুমি
এইটা দিয়ে দিন আমাকে। হ্যাঁ দিয়ে দিয়ে ওকে ছেড়ে দিয়ে দিয়ে ছেড়ে দিয়ে ও বসে নি।
যা কোলে নিয়ে নিল জেম্মা, কোলে নিয়ে নিল জেম্মা, জেম্মা কোলে নিয়ে নিল তো।
এরকম করে মাথাটা কাছটা হাতটা ধরে সুজাতা হাতটা টেনে ধর।
সরা সর,
কিচ্ছু হবে না।
না, ওটা এটা নতুন, এটা তোমাদেরও হবে।
খুব সুন্দর উঠেছে। না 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 না, খুব সুন্দর উঠেছে।
কাঁদে না নাকি?
কাঁদেনি।
ও কাঁদে না, ও
এবার দুটো তিনটে কাঁদবে। এটা তো আমরা উপরে হলো। অত চিন্তা নেই, শুধু বাঁ পাটা নিয়ে চিন্তা।
দেখি একটু
দাঁড়া, এবারে পিসিবি
শুধু বাঁ পাটায় ব্যথা।
পিসিবি আছে তো না?
তোমরা বসে থাকবে কেন গো? তোমাদের দাও, পর পর দেবে তো। যদি পারে তাহলে কেউ কথাবার্তা বলছে, আমি বসে থাকবো, তোমাকে কে বসে থাকতে বলেছে? পর পর তো দেবে।
ওগো কত যাবে?
তুমি এলে কি তোমার হয়ে যাবে? তোমার আগে যে কার্ডগুলো জমা পড়েছে, আগে তো
এক্ষুনি হবে।
না না না, দুটো কার্ড আছে আগে।
ও আচ্ছা, এটা ইয়ে ও ঘুরি না।
সরা দেখি, ওদিকে যাই দেখি।
এইটা পিসিবি।
আসল জিনিসগুলো সব পেয়ে যাচ্ছে জানো তো পূজা, শুধুমাত্র আরবিটা মানে কম দিয়ে কম কম দিয়েছে।
ওটা মুখে খায় না, ওটা কম হয়েছে।
কিছু হবে না বাবু, ওই তো হয়ে গেছে, হয়ে গেছে বাবু, হয়ে গেছে তো, হয়ে গেছে।
চেপে দে।
দিদিকে একটা দিয়ে দেবো, হ্যাঁ লাস্টে।
ব্যথা ব্যথা হবে কোনটা?
সর
এটা না
হ্যাঁ
সর সর সর।
এটা হবে
এইটা বাঁ পাটা একটু ঠান্ডা করলে জ্বর।
আরে একটা হবে পেনটা।
বাম পা বাম পা হবে।
এ ওদের ঘুরিয়ে
বাবাই দেবে এই তো দিদি।
ওই এবার জোড়াতে হবে, এটা ব্যথা হবে।
এইটি পেনফুল ভ্যাকসিন।
পাপা
ও ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও ও না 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 না, ওই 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 ওই
ও ও ও ও এই নড়িয়ে না, নড়িয়ে না, দাঁড়া।
ও চুপ, ওই এক্ষুনি চুপ করবে, ও
ওই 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 ওই
ছেলে কাঁদে না, খুব ভালো।
এক্ষুনি কাঁদে না, ও
এই শোনো, ইয়ে বলছি বাঁ পাটাতে পেনফুল ভ্যাকসিন, ওইটা একটু ওরকম হওয়া ভীষণ।
তাহলে শুধু আরবিটা পেল না।
ওই হয়ে গেছে।
কাঁদেনি,
না না,
না না।
একবার কেঁদেই চুপ করে গেছে।
ও কাঁদে না, ও কাঁদে না, ও একদম।
একটু ভালো করে দেখে নেবে।
পাপ।
আচ্ছা, এই যে বাড়িতে এসে গেছি। ওর যে এই যে অনেক ব্লাড হয়ে ব্লাড বেরিয়েছে পায়ে, দেখি এই যে কি অবস্থা দেখো। খুব লেগেছে সোনা, উফ কি অবস্থা হয়েছে। আর ওই পায়ে, ওই পায়েও একই, ওই পায়েটা দেখো, এই পাটা থাক থাক থাক, দেখাতে হবে না, থাক, ওই পাটা ওই সাইডে।
এই হাতে ইঞ্জেকশন দিলেন নি?
হুম হুম, হাতেরগুলো কি অবস্থা দেখো।
এই হাতে ইঞ্জেকশন দিয়েছে?
না নয়, তিনটে দিয়েছে।
দু পায়ে একটা হাতে।
জামাটা পরিয়ে দাও ওকে।
জামা দে, জামাটা দে।
একশো ছাড়িয়ে গেছে জ্বরটা, কিন্তু এখনও কিছু খায়নি। ওকে প্যারাসিটামল দিতে হয়, যে কোঁকাচ্ছে, কান্নাকাটি কিছুই করছে না, ও শুধু কোঁকাচ্ছে, কোঁ কোঁ এরকমই করছে। একটু দেখা ওই জায়গাটা, এই যে ফুলে গেছে সোনার, এই জায়গাটা ফুলে, হাত দিও না, হাত দিলে ওর খুব লাগছে। এই যে ফুলে গেছে, ভীষণ ফোলা ফুলে গেছে। আরে নাড়ে নাড়িয়ে দিল গো।
ঠান্ডাটা।
এই যে ওরা জল দিতে বলেছিল, তো রানিং জল দেওয়া যাবে না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে যাওয়ার একটা এ থাকে।
কি হাত সর, হাত সর, হাত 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 সর, হাত সর।
ইস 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 ইস, আবার হাতটা সরাও, হ্যাঁ না, আস্তে আস্তে এই এই যে এর মধ্যে জলটা ভরে চিকচিকির মধ্যে তারপর ঠান্ডাটা দেওয়া হচ্ছে হালকা করে। এই তো বাবা, এই তো কোঁকাচ্ছে একভাবে।
থাক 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 থাক
ঢেকে দাও, ঢেকে দাও। ও এখানটা হাত দাও তো, এখানে একটা হাত দাও। এই তো বাবা, এই তো, এই তো।
থাক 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 হাত থাক। রুটি খাবে? রুটি খাবে? রুটি খাবে?
হ্যাঁ তুমি প্যারাসিটামলটা দিয়ে দাও, ওটা অনেক অলরেডি অনেক হয়ে গেছে জ্বরটা। প্যারাসিটামলটা দাও। আচ্ছা ও এখন জেগে আছে, এই সময় প্যারাসিটামলটা দাও। সোনা কেঁদো না সোনা, এই তো, এই তো মামা, এই তো, এই তো, তুমি পাপার কোলে আছো না এখন? মামার কোলে তো, মামার কোলটা তো ব্যথা হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, দশ ফোঁটা। ও প্রথমবার প্যারাসিটামল খাচ্ছে। আগের বারে কিছুদিন আগের একটা ভিডিওতে দেখেছো ওর জ্বর হয়েছিল, একশো জ্বরই হয়েছিল, একশো পেরোয়নি। তো একটা দিন একটা রাত পুরো ওই একশো জ্বরই ও হজম করেছে, কিন্তু প্যারাসিটামল দিতে পারিনি, জাস্ট একশো পেরোয়নি বলে। পুরো ডক্টর বারণ করেছিল একশো না পেরোলে প্যারাসিটামল দেওয়া যাবে না, কিন্তু ওর এই ভ্যাকসিনেই ওর জ্বর এসে গেছে। খুব একটা বেশি কাঁদছে না, শুধু ওই যে কোঁকাচ্ছে।
হুম,
দাও,
ধরো ধরো ধরো।
খাবে তো আবার, ও তো খাচ্ছেই না।
পঞ্চাশ এমজি, পঞ্চাশ এমজি যদি।
সোনা, ও মুখটা মাথাটা ভালো করে তুলে মাথার তলায় হাত দিয়ে দাও, মাথার তলায় হাত দিয়ে দাও।
না না, ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধ ওষুধ খাও, ওষুধ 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 খাও,
ওষুধটা খাও সোনা, ওষুধটা খাও। খাচ্ছে? প্রথমবারে আমার পাপা প্যারাসিটামল খাচ্ছে। খাচ্ছে?
খাও খাও, ওষুধ ওষুধ খাও।
আচ্ছা দাঁড়াও, আমি লাইটটা বন্ধ করে না দিলে ও, এই যে খাও সোনা, খাও, প্যারাসিটামলটা খাও। ওকে মাথাটা, মাথার তলায় হাতটা দিলে খুব ভালো হবে।
কথা বলছো না একটু মাথার তলা।
দাঁড়াও, এটা বাদ দাও। হ্যাঁ না, মাথার তলায় হাত দাও।
ওষুধ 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 খাও, একটু খাও,
শোনো খাও, শোনো খাও। এই যে ভাই এখন দুধ খেতেই পারছে না।
খাও খাও।
খাও খাও, আসলে জ্বরটা হয়ে একদম খেতে পারছে না। খাও খাও খাও, ও বাবা, থাক থাক থাক, খাও খাও খাও
হুম,
এই শোনো, মুখটা ভালো করে ধর, মুখের পরে যেন ফোনটা না আবার একটু সাইডে করো, একটু সাইডে করো।
খাও। শোনা বাবা, খাও শোনা, খাও খাও
আর দেবো, আর দেবো, দেবো। তোর বাবা, তোর বাবা নেবে। সোনার টেস্ট, সোনার টেস্ট
খাও। ও বাবা, থাক থাক, বের করে না, বের করে না, বের করে না, থাক, খাও খাও, থাক, খাও খাও খাও।
না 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 না,
না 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 না, কাঁদে না, থাক থাক। ও বাবা, কাঁদে না,
খাও।
থাক বাবা, ও না না বাবা, তুই কাঁদিস না।
এই এটা ধো, পূজা, এটা ধুয়েছো? এটা এটা ধো, ওটা ভালো করে
লাগবে, ওর লাগবে।
ও
ধোবো ধোবো, দাঁড়াও, ধুই, এখনো ধোয়া হয়নি।
না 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 না, থাক।
খুব লাগছে সোনাই।
ওহো ও ও ও, বলো বলো বলো, না না, থাক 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 থাক। হ্যাঁ হ্যাঁ, চুপ কর চুপ কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও, না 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 না, আর দিচ্ছে না, আর দিচ্ছে না, থাক থাক থাক।
থাক সোনা, থাক থাক, কিচ্ছু হবে না সোনা।
করো করো করো। খুলে দাও তাহলে, হাউ কর, বন্ধ করো।
কি নেবে?
খুলে দিলে করবে, how how how.
না খুলে দিও না, দেখো ওর সবে সবে জ্বরটা প্যারাসিটামলটা দিয়েছে, খুলে দিও না। পিছন দিক থেকে পাটা উঁচু করে একটু সামান্য খোলো।
খুলে দিলেই হবে করবে।
এই যে এখন খেলছে, একটু বেটার ফিল করছে, মনে হচ্ছে ব্যথাটা একটুখানি কমেছে, কিন্তু জায়গাটা প্রচণ্ডভাবে ফুলে আছে। এই যে পাটা নাড়াচ্ছে আলতো আলতো করে। আর এখন বাজে দেখো একটা বাজতে যাচ্ছে, দুপুর আর কি। সারা রাত বসে থাকলাম, এখনও গায়ে প্রায় একশোর বেশি জ্বর। এই যে খেলছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, এগারোটার সময় ওকে আমি প্যারাসিটামল দিয়েছিলাম, মানে ভোর চারটের সময় প্যারাসিটামল দিয়েছিলাম। সেই প্যারাসিটামলে কোনো কাজই হয়নি, ওর জ্বরটা প্রায় ছিল একশো এক এসছিলো, একশো এক জ্বরটা ছিল বলে প্যারাসিটামলটা চারটের সময় দিয়েছিলাম ভোরবেলা। তো সেই সময় প্যারাসিটামলটা দিয়ে কোনো কাজ হয়নি, ওর জ্বরটাই মানে ঠিক হয়নি, একশো জ্বর একশোই সেরকমই ছিল। তারপর তো ছ ঘন্টা পরে আর তো প্যারাসিটামল দেওয়াই যাবে না, তো ছ ঘন্টার মধ্যে দেওয়া হয়নি। এগারোটার দিকে আবার দিয়েছিলাম, একশো এক আবার হয়ে গেছিলো বলে এগারোটার দিকে প্যারাসিটামলটা দিয়েছি, কিন্তু সমস্ত প্যারাসিটামলটা ও ফুসফুস করে সব বের করে দিয়েছে, সব ফেলে দিয়েছে। আমি বুঝতেও পারছি না যে ও কতটা খেয়েছে, কতটা বের করে দিয়েছে, যার জন্যে ওর এখন একশো একশো মানে একেরও একটু নিচে, মানে মাঝখানে হয়ে আছে এরকম জ্বর নিয়ে এখনও খেলেই যাচ্ছে। মোটামুটি একশো পে পেরিয়ে গেছে এই জ্বরটা নিয়ে ও খেলেই যাচ্ছে একভাবে। আমি আর প্যারাসিটামল দিতেও পারছি না, এখন তো প্রায় একটা বাজতে যাচ্ছে, কিছু করারও নেই, দিতে পারবো না, কারণ যেহেতু এগারোটার সময় দিয়েছিলাম, ও ফেলে দিয়েছে আমি দেখেছি, কিন্তু কতটা খেয়েছে কতটা বাইরে ও বের করে দিয়েছে এটা তো বুঝতে পারছি না, ওই কারণে। আর যেহেতু ও ভালো আছে, সুস্থ আছে, এই যে খেলছে দেখতে পাচ্ছ সোনা পাপা। আর মুখের র্যাশগুলো দেখো কী অবস্থা। আর এখানকার ওয়েদার কি বলবো, মানে বলার মতো তো ভাষা নেই, দেখতেই পেয়েছো টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, খুব খারাপ ওয়েদার, কোনো রোদও বেরোয়নি প্রায় দু চার দিন ধরে। আর সোনা পাপার সমস্ত জিনিস এই যে এখানে পড়ে আছে, এইগুলো সব দেখি আমি সোনামাকে ওর কাছে দিয়ে এখন যাব। বাবা জলে হাত দেওয়া যাচ্ছে না, পুরো বরফের মতো। আর ওর বাবা তো নেই, বাবা চলে গেছে স্কুলে। এখন আমি সারা রাত জেগেছে, জেগে দুজনেই সারা রাত বসে বসেছিলাম, সারা রাত ধরে কোঁ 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 করেছে, কিচ্ছু করার নেই, নিচেতে থাকতেই চাইছিল না, কোলে নিয়েই দুজনে বসেছিলাম।
আর এখন যাব গিয়ে ওই সমস্ত জিনিসপত্র সব শুকোতে দেবো, যে কোনো একটা ঘরের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু একটা ফ্যান ছেড়ে দেবো, কিছু করার নেই। সোনাই রে, দেখি আমি যাই বাবা, তুমি দিদি আসুক স্নান করে, তুমি দিদির কাছে থাকবে আর আমি যাব, ঠিক আছে সোনা? ওইগুলো আজকে দুদিন ধরে পড়ে আছে, কিচ্ছু করার নেই, আমি একটুও সময় পাইনি, ও সময় পায়নি। আমার সোনার জিনিসপত্রগুলো, সোনাকে প্যাম্পাস দিতে হচ্ছে। আর এই ওয়েদারে প্যাম্পাস দেওয়া ছাড়া আমি যেহেতু প্যাম্পাসটা অতটা পছন্দ করি না, কিন্তু প্যাম্পাসই দিয়ে যাচ্ছি, কিচ্ছু করার নেই। এই তো বাবা, এই তো উঠবে, এবার কাছে আসবে। আ কি করতে চাইছিস সোনা?
উল্টোতে চাইছে,
সবে সবে মানে কালকেই ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল ঠিক এরকম একটা টাইমে, আর আজকেই দেখো ওর দুষ্টুমিটা, দেখো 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 কোথায় পা চলে এসছে, কি দুষ্টু।
উল্টাতে চাইছে, উল্টোতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, মানে এক জায়গায় থাকবে না।
আর তুই, আচ্ছা তুই হচ্ছে উল্টিয়ে কি করবি তুই বলতো?
এই যে, এই কোথায় চলে যাচ্ছে এ বাবা, এই দেখো সবাই দেখো, সবাই দেখো, কি কি হয়েছে, কি হয়েছে, লেগে যাবে তো, কোথাও তো লেগে যাবে, কি হয়েছে বলো, কোথাও তো লেগে যাবে তো সোনা।
মনে হচ্ছে এইখানে আসবে, এই এসে ধারে আসবে।
দেখো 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 দেখো, চলে যাবে। হ্যাঁ সব খুলে দে তো, খুলে দে, খুলে দে, চলে যাক।
প্যান্ট, ওকে এই প্যান্টটা পরিয়ে দাও।
খুলে কোথায় যাবে, কোথায় যাবে তুমি দেখো তো, কোথায় যাবে, কোথায় যাবে তুমি, কোথায় যাবে, দেখো সবাই দেখো,
এই এখন থেকে না না এখন থেকে কি হামাগুড়ি দিতে শিখছে নাকি?
এত ঠান্ডার মধ্যে কত বদমাইশ, একবার দেখো সবাই দেখো। এই এই তা কি কথা বলছো তুমি, কি কথা বলছো বলো বলো বলো, কোথায় যাবে? বাবা কি শব্দ করে করে কথা বলছে, কোথায় যাবে বলো, কোথায় যাবে তুমি, কোথায় যাবে, কোথায়, এই যে এই যে কোথায় যাবে, হ্যাঁ কোথায় যাবে? আমি যেতে দেবো না তো, যতই তুমি বকো যেতে দেবো না আমি তোমায়। এটা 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 ভালো লেগেছে, এটা এটা কোথায় ভালো লেগেছে, কি এটা, কি এটা মা তো নয়, এটা তো মা নয়, হ্যাঁ মা তো নয় এটা, হ্যাঁ ওটা মা মনে করছে। কি কত জোরে জোরে কথা বলছে, হ্যাঁ হ্যাঁ করে কথা বলছে আবার। কি হয়েছে, যাবে ওখানে যাবে তাই? হ্যাঁ এই যে যাবে, তুমি যাবে, কি হলো? আমি ছাড়ছি না বলে এই যে কতটা বেঁকে বেঁকে চলে যাবে, ও এই দিকটা চলে যাবে। যেতে পারলে এক্ষুনি যেতে পারলে, আমি অনেক চেষ্টা করছে, এই যে অনেক চেষ্টা করছে ও যাওয়ার জন্যে।
দেখি দেখাও কেমন ফুলেছে, দেখাও। এই যে বাবা পুরো বিরাট ফোলা ফুলেছে, এই ওই পাটা দেখো আর এই পাটা দেখো, এত ফুলে গেছে। ইস, দেখো বাবাকে মারছে, ওর ব্যথা লাগছে দেখলে।
কিছু না,
আর একটা আর একটা বাবাকে একটা ইয়ে করে চশমাটা খুলে নাও তো, আরও একটা হাতে দিয়ে হাত দিয়ে করে দাও, ঠেলে দাও আরও একটু, দাও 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 শোনা, দাও ঠেলে দাও। আর আমাকে ডিস্টার্ব করো না, আমার খুব ব্যথা লাগছে।
এ গ্যাস তুলেছো ওকে? না তখন গ্যাস আমি একবার একবার তুলে দিলাম।
আমিও তুলে দিয়েছিলাম, তো এইবারটা সবে খাইয়ে খুব ঘুমিয়ে গিয়েছিল।
এসো এসো বাবা এসো। হুম, গ্যাস তোলো, গ্যাস তোলো।
ওর এই দুটো দিন মানে কালকে দিয়েছিল ইঞ্জেকশানটা, আর আজকে সারাটা দিন জ্বর হজম করেছে। প্যারাসিটামলও দিতে দিচ্ছে না, সেই সকাল এগারোটার সময় প্যারাসিটামলটা বের করে দিয়েছিল, সেই দেওয়া। আর এখনও এখন বাজে সাড়ে আটটা রাত, সারা রাত আজকে বসে থাকতে হবে কালকের মতো।
পাপা
শোনাই রে, মুখে মুখটা তো দেখার মতো না, ক্যামেরাতে তো মোটামুটি ভালো লাগছে, একদম পুরো র্যাশে র্যাশে ভর্তি হয়ে গেছে। ওর শীত লাগছে কিনা কি জানি, জ্বর একশো এক।
চলে যাবে, জ্বর কমে যাবে শীতে। গুপ করে ঢেকে তুলে দাও, ঢেকে তুলে দাও, ঢেকে।
বলো গুড মর্নিং বলে দাও সবাইকে।
গুড মর্নিং বলো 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 বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। হাত দিয়েই বুঝিয়ে দেবে যে গুড মর্নিং বলো বলো বলো, গুড মর্নিং।
হুম।
ভালো লাগছে, ভালো লাগছে, ও বাবা ভালো লাগছে, ভালো লাগছে। ওটা আবার কি নিঃশ্বাস? ঠিক ঠিক, ও বাবা অত খেলা করে না, অত খেলা করে না। কি গুড মর্নিং বলতে বলে গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা বলো। ও বাবা, ও বাবা কি হয়েছে? ওটা কি খেলা ওটা? ঠিক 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 ঠিক। এখন জিনা দিদিকে ডাকলে দাঁড়ানো হতো। ও বাবা না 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 না, কাঁদে না, থাক। কি ও বাবা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। ও বাবা কি শীত, কি শীত, ও বাবা রে কি শীত, কি শীত, ওরে বাবা রে, ওরে বাবা রে কি শীত, কি শীত, ওরে বাবা রে ঠেলা দেয় রে, ওরে বাবা রে ঠেলা দেয় রে।
ও বাবা, কি হয়েছে কি হয়েছে?
আর তাড়াতাড়ি করে বন্ধ করে দেবো।
টিক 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 tick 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 tick.
এই যে মুখটা আগের থেকে একটুখানি ইয়ে হয়েছে আর একটু সুস্থ হয়েছে।
না, আজকে আমি এখানে ভাইকে শুবি, আমি ভাই থাই শুই।